একজন মানুষ একদিন খাটের চাদরের নিচে লুকোনো একটি ছোট শহর দেখতে পায়। হঠাৎ ভুল করে তার এক টুকরো নুডলস সেখানে পড়ে গেল।
ছোট
ছোট ছোট বাসিন্দারা অবাক হয়ে ভাবলো, আকাশ থেকে রহস্যময় কিছু পড়ছে।
এক
একজন দাসী নুডলসের গন্ধ পেল। রানী সঙ্গে সঙ্গে আদেশ দিলেন, এটা রান্না করো। সবাই ছুটে এলো এবং খেতে শুরু করলো। তাদের কাছে এর স্বাদ ছিল অসাধারণ। মানুষটি বুঝতে পারলো ছোট এই রাজ্য আসলে দুর্ভিক্ষে ভুগছে, তাই সে পুরো এক বাক্স নুডলস ঢেলে দিল।
আকাশ
আকাশ থেকে এত খাবার ঝরে পড়তে দেখে রানী মনে মনে বললেন, এটা নিশ্চয়ই দেবতার উপহার।
বললেন,
তিনি মানুষটির জন্য একটি মন্দির তৈরি করার নির্দেশ দিলেন।
কিন্তু
কিন্তু তখন মন্ত্রী এলেন এবং ঘোষণা করলেন, এই সব প্রতারণা, কোনো দেবতা নেই। সেই মন্দির ভাঙতে চাইছিল। ঠিক আগুন ধরাতে যাবার মুহূর্তে মানুষটি হেয়ার ড্রায়ার চালালো।
ঠিক
হঠাৎ চারদিকে তীব্র ঝড় বইতে শুরু করলো। দেখে সবাই ভয় পেয়ে গেল, যেন দেবতার রোষ দেখছে।
তবু
একগুঁয়ে মন্ত্রী বিশ্বাস করলো না। সে সৈন্যদের নির্দেশ দিলেন, কাঠের তেল ঢেলে আগুন ধরিয়ে দেয়।
কিন্তু
কিন্তু ঠিক তখনই আকাশ থেকে প্রচুর সাদা গুঁড়ো ময়দা পাউডার নেমে এলো আর আগুন নিভে গেল।
আর
পুরো ভিজে মন্ত্রীর ক্রোধ চিৎকার করতে লাগলো।
সেই
রাতে মানুষটি দেখলো রানীর স্নানের প্রস্তুতি নিচ্ছে। সে ম্যাগনিফাইড গ্লাস দিয়ে তাকিয়ে দিচ্ছিল।
ঠিক
তখনই বাইরের শত্রুপক্ষের সৈন্যরা শহরে আক্রমণ চালালো।
মানুষটি
মানুষটি আবার তাকিয়ে দেখে রানী ইতিমধ্যে পোশাক পরে ফেলেছেন।
সে
রাগে ফুঁসে উঠে লাইটার জ্বালিয়ে সূর্যের বজ্রের মতো আগুন নিক্ষেপ করলো। মুহূর্তের মধ্যে এক সৈন্য চিৎকার করে লুটিয়ে পড়লো।
বাকি
বাকিরা আতঙ্কে পালালো। সময় যেতে যেতে মানুষটির মনে রানীর প্রতি গভীর টান জন্ম নিল।
একদিন
সে দেখলো রানী কোনো প্রিয়জন হারানোর দুঃখে ভেঙে পড়েছেন। মানুষটির মন গলে গেল। সে আতশবাজি ফোটালো, ফলে রাতের আকাশে জাদুর মতো রঙিন হয়ে উঠল।
এই।
দৃশ্য দেখে আবেগে ভেসে রানীর চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়লো।